এমন করে লাজব পায়ের মুঞ্জা ভাঙব, ধর মিনসে ছেলে ধর লাচান উঠেছে। তখন ওর ভাতারটা ফের কি কয়েছে? লাস্তে তো জানে না খালি কামড় ঝুলাইছে।
কিভাবে এইরকম হজরত আলীর মতো কমেডিয়ান অনর্থক বেকার বকে এরকম বক্তার জায়গা হয় আমি বুঝি না।
এমন করে লাজব পায়ের মুঞ্জা ভাঙব, ধর মিনসে ছেলে ধর লাচান উঠেছে। তখন ওর ভাতারটা ফের কি কয়েছে? লাস্তে তো জানে না খালি কামড় ঝুলাইছে। উনি বলছে যে লাস্তে তো জানে না খালি কামড় ঝুলাইছে। মাথায় আছে দহির হাড়ি, মাথায় আছে দহির হাড়ি, কোচায় আছে উখড়ারে সান সানিয়া যা। আছড়া ফেলব দহির হাড়ি, ছিটায়া ফেলব উখড়ারে সান সানিয়া যা।
আসসালামু আলাইকুম প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, এ সমস্ত হজরত আলীর মতো জোকার কমেডিয়ানদের মতো মানুষ ওয়াজ মাহফিলের বক্তা, এর চাইতে ইসলাম ধর্মের মানুষের লজ্জার আর কোনো কিছুই থাকতে পারে না। একটা ইসলামিক ওয়াজ মাহফিলে এদের মতো কৌতুক অভিনেতাদেরকে নিয়ে যাওয়া, তারপর আবার সেইখানে অশ্লীল গান বাজনা করে মানুষের মনোরঞ্জন করা ছাড়া আর কোনো কাজ নাই। আর এই সমস্ত মানুষকে হাজার হাজার টাকা দিয়ে দাওয়াত করে নিয়ে যাওয়া, মানে এখান থেকেই বোঝা যায় যে আমাদের মুসলিম সমাজ কতটা অজ্ঞ হয়ে বসে আছে এখনো। প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আমাদের মুসলিম সমাজ এতটাই অজ্ঞ আছে যে এই সমস্ত থার্ড ক্লাস মানুষগুলোকে ওয়াজের ময়দানে নিয়ে যায় দিনের কথা শোনার জন্য। আজ পর্যন্ত আমি আজ পর্যন্ত এমন একটা ভিডিও ক্লিপে এই হজরত আলীর দেখিনি যেখানে একটা সহিহ হাদিস এবং কোরআন থেকে কোনো কথা বলছে যেটা জাতির এবং দশের উপকার হতে পারে। আমি যত কথা দেখেছি তার সবগুলোই হচ্ছে এরকম কমেডি এবং মানুষকে হাসানোর জন্য, মনোরঞ্জন করার জন্য। তো আমার কথা হচ্ছে এরা যাবে যাত্রাপালায়, এরা যাবে পঞ্চরসে, এরা যাবে নানান ধরনের নাইট ক্লাবে, কিন্তু এরা কেন ওয়াজের ময়দানে?
আসলে এরা ওয়াজের ময়দানে এজন্যই আসতে পেরেছে, আমরা যারা ইসলাম ধর্মের অনুসারী অর্থাৎ মুসলিম, তারা আমরা এখনো প্রকৃত মুসলিম হতে পারিনি এবং ইসলাম কাকে বলে এটা আমরা জানি না। আসলে আমরা হলাম তথাকথিত মুসলিম, তথাকথিত ইসলাম ধর্মের অনুসারী। যদি তাই না হব তাহলে কি করে এইরকম হজরত আলীর মতো কমেডিয়ান বক্তারা স্টেজে জায়গা পায়? সবচাইতে দুর্ভাগ্যের ব্যাপার, সবচাইতে দুঃখের বিষয় এইটা যে আহলে হাদিসদের ওয়াজের মঞ্চেও নাকি এই রকম তথাকথিত বক্তা হজরত আলীদের নাকি বসার জায়গা হয়। তাহলে এর চাইতে আর লজ্জার, এর চাইতে আর দুঃখের কি থাকতে পারে? যেখানে আহলুল হাদিসরা হলো সবচাইতে ইসলামের কাছাকাছি, সবচাইতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছাকাছি, এইরকম একটা মানহাজের মানুষদের সমাজে কিভাবে এইরকম হজরত আলীর মতো কমেডিয়ান অনর্থক বেকার বকে এরকম বক্তার জায়গা হয় আমি বুঝি না। তো যাই হোক প্রিয় দিন মুসলিম ভাই বোন আমার, আপনাদের সকলকে অনুরোধ করব যে এই সমস্ত কমেডিয়ান বক্তা আরো অনেক আছে, যেমন বাংলাদেশে মানে অসংখ্য, বাংলাদেশে অসংখ্য, বাংলাদেশে এইরকম জোকার বক্তার শেষ নেই। আমাদের ইন্ডিয়াতে তুলনামূলকভাবে কম আছে আর বাংলাদেশ ভর্তি হয়ে আছে। তো আপনাদের সকলকে অনুরোধ করব যে আপনারা যাচাই বাছাই করে বক্তাদেরকে আমন্ত্রণ করবেন, দেখবেন কোন বক্তা কোরআন এবং সহিহ হাদিস থেকে আলোচনা করে, সে সমস্ত বক্তাদেরকে আমন্ত্রণ করবেন। আর তার চাইতে বড় বিষয় যে আপনারা নিজেরা কোরআন এবং সহিহ হাদিস পড়ে দেখার চেষ্টা করুন। এখন সমস্ত কিছুই বাংলায় অনুবাদ হয়ে গেছে, যারা বাংলা ভাষাভাষীর মধ্যে আছেন তারা সকলেই কোরআন এবং সহিহ হাদিসগুলো বাংলাতেও পড়তে পারেন। যে বা যারা আপনাদেরকে বলছে যে বাংলায় পড়া যাবে না, এই যাবে না, সে যাবে না, আসলে বুঝে নিবেন যে ও একজন ধর্ম ব্যবসায়ী, আপনার মাথায় কাঁঠাল ভেঙে খেতে চাইছে, এই জন্য আপনাকে পড়া থেকে বিরত রাখতে চাইছে। তাই এই সমস্ত গুজবে কান দিবেন না। মাতৃভাষায় আপনার প্রত্যেকটা জিনিস আপনার মাতৃভাষায় এখন কনভার্ট হয়ে গেছে, আপনি সেগুলো পড়াশোনা করুন। এই অনুবাদগুলো পড়লে আপনি নিজেই বুঝতে পারবেন যে কে আসলে ধোকা দিচ্ছে। আর এই সমস্ত কমেডিয়ান বক্তারা আপনাদের ইমান নষ্ট করার চেষ্টা প্রচেষ্টা করছে, এগুলো ইসলামের কোনোই অংশ নয়। আমার চ্যালেঞ্জ করা থাকলো, আমি ওপেন চ্যালেঞ্জ করলাম এইরকম হজরত আলী সহ আরো যারা কমেডিয়ান বক্তা আছে, আমি জিম্মেদারি নিয়ে তাদেরকে চ্যালেঞ্জ করলাম। যদি আমার এই ভিডিও দেখে তাদের মনে রাগ হয় বা তাদের কোনো ভক্তের রাগ হয়, আমি ওপেন চ্যালেঞ্জ করলাম, আমার সঙ্গে আলোচনায় বসতে পারে। আমি যখন তখন এভরি টাইম রেডি আছি আলোচনা করার জন্য যে এগুলো ইসলামের ক্ষতি করছে, ইসলামের কোনো উপকার এদের দিয়ে হচ্ছে না। তো যাই হোক প্রিয় দিন মুসলিম ভাই বোন আমার, আপনারা সকলে ভিডিওটি অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দিবেন ইনশাল্লাহ, যাতে আরও দিনী ভাইরা জানতে পারে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আগামীতে আবার অন্য কোনো বিষয়ে কথা বলবো ইনশাল্লাহ। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।